আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু আরো মজাদার কিছু গাড়ি, কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
জি
এজন্য আমরা চলে আসছি, তাড়াতাড়ি আপনারা চলে আসুন সুপার কার বিডিতে।
জি অবশ্যই।
তার আগে আমি ঠিকানা একটু জানতে চাবো সুপার কার বিডি।
আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত।
হ্যাঁ
যারা আরো সহজে আসতে চান তারা হচ্ছে জুবাইর কার্স বা সুপার কার বিডি লিখে গুগল ম্যাপে সার্চ দিলে অবশ্যই আমাদের লোকেশন শো করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আমরা আজকে কোন গাড়িটা শুরু করব?
আজকে আমি একসাথে 6টি গাড়ি দেখাবো। 6টি গাড়ির মধ্যে কম বাজেটের জিপ গাড়ি হবে, কম আয় করের জিপ গাড়ি হবে, তারপর হচ্ছে যারা ছোট গাড়ি খুঁজছেন স্কুল ডিউটির জন্য তাদের হবে, স্পেশালি হবে।
6টি গাড়ি, তাদের জন্য স্পেশাল দুইটা গাড়ি থাকবে।
জি, তো আমি প্রথমে শুরু করব হচ্ছে Toyota ভিটস গাড়ি দিয়ে।
হ্যাঁ
যারা স্কুল ডিউটি বা ছোট গাড়ি খুঁজছেন তাদের জন্য বেস্ট হবে এই গাড়িটি।
Toyota বিট। হ্যাঁ
পুশ স্টার্টের একটি গাড়ি দেখাচ্ছিলাম।
আমি একটু দেখাই দিই ভিতরে বাহিরে সবটা সাইডে কিন্তু একেবারে অসাধারণ ফ্রেশ দেখুন।
জি অবশ্যই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ তারপর চাকাগুলা ভালো অবস্থায় আছে, সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল।
অরিজিনাল অবস্থাতে আছে।
আর এটা মূলত 25 স্টার্ট গাড়ি।
জি, পুশ স্টার্টটা যদি দেখিয়ে রাখি,
হ্যাঁ দেখুন 25 স্টার্ট, এটা কিন্তু অসাধারণ ফ্রেশ একটা গাড়ি।
চকচকে fresh dashboard, DVD player, back camera ভালো রয়েছে, প্রত্যেকটি দরজার প্যাডও একদম ফ্রেশ অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে।
হ্যাঁ দেখুন অসাধারণ, অসাধারণ, এক কথায় অসাধারণ একটা গাড়ি পাবেন। কারণ আপনারা যা করেন সব কিন্তু ফ্যামিলির জন্যই করেন,
অরিজিনাল তেলের গাড়ি।
তার জন্য কিন্তু ফ্যামিলির জন্য একটা ভালো জিনিসই চাই।
জি অবশ্যই।
হ্যাঁ এই জন্য আপনারা অবশ্যই আসবেন সুপার কার বিডিতে, গাড়িগুলো অনেক মানসম্মত। আর এটা মডেল 2009
এটার মডেল 2009 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015।
15।
1300 সিসির একটি গাড়ি, অরিজিনাল তেলের একটি গাড়ি দেখাচ্ছিলাম।
হ্যাঁ তেলের গাড়ি, 25 স্টার্ট,
পুশ স্টার্ট, পেপারসও ফুল আপডেট। আর এই গাড়িটির আস্কিং price হচ্ছে অনলি 9,90,000 টাকা আস্কিং price, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
আস্কিং price. হ্যাঁ তারপরে আমাদের পাশে কিন্তু একটা আরো একটা স্পোর্টস
যারা এই স্পোর্টস কার খুঁজছেন, তারপর হচ্ছে সানরুফ খুঁজছেন, তাদের জন্য স্পেশালি হবে এই গাড়িটি।
স্পেশালি হবে। হ্যাঁ দেখুন অসাধারণ একটা গাড়ি,
আমি এখন দেখাবো হচ্ছে একটি ল্যান্সার ইএক্স 2008-এর মডেল, 2008 সালের রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট সহ, সানরুফ সহ,
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এটা ফুল ফ্রেশ, টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল, সানরুফ সহ একটা গাড়ি।
টায়ার কন্ডিশন বলছে সামনের জি অরিজিনাল অবস্থাতে আছে,
হ্যাঁ এটা নিতে পারেন। দেখুন অসাধারণ, অসাধারণ,
চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড,
রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ,
প্রত্যেকটি দরজার প্যাড ফ্রেশ অবস্থাতে রয়েছে,
সানরুফ সহ একটা গাড়ি। ইনশাল্লাহ পিছনের লাইট থেকে শুরু করে সবকিছুই অরিজিনাল।
অরিজিনাল আছে, আধুনিক হ্যান্ড রেস্টের ব্যবহার রয়েছে, অরিজিনাল তেলের গাড়ি, 1500 সিসির একটি গাড়ি।
হ্যাঁ
আমি দেখাচ্ছিলাম হচ্ছে একটি ল্যান্সার ইএক্স 2008-এর মডেল, 2008 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের একটি গাড়ি। আর এই গাড়িটির আস্কিং price হচ্ছে অনলি 16,70,000 টাকা আস্কিং price, সম্পূর্ণ price টি আলোচনা করা যাবে।
ইনশাল্লাহ। তারপরে আমাদের থাকবে আরো একটা Toyota ভিটস নিউ শেপের।
এটা নিউ শেপের,
হ্যাঁ নিউ শেপের,
যারা নিউ শেপের গাড়ি খুঁজছেন, কম বাজেটের ভালো গাড়ি পাবেন। 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, 1326 সিসির একটি গাড়ি।
হ্যাঁ, এজন্য কিন্তু 22 সিরিয়াল পেয়ে গেছে।
জি
হ্যাঁ, 22 সিরিয়াল। আর এটা ডাক্তার চালিত একটা গাড়ি।
জি
হ্যাঁ, প্রত্যেকটা অ্যালো রিং কিন্তু অনেক সুন্দর, টায়ার কন্ডিশন একেবারে নতুন কোয়ালিটি। আর এখানে দেখেন ডাক্তারের স্টিকারটা কিন্তু এখনো আছে, বাট আপনারা নিলে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না।
জি,
হ্যাঁ, খুলে ফেলতে হবে। দেখুন খুবই দারুণ।
চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, DVD player, back ক্যামেরাও ভালো রয়েছে।
হ্যাঁ, আর যদি সেম কোনো ডাক্তার সাহেব এটা নেন তাহলে আর খোলা লাগবে না। দেখুন অসাধারণ ফ্রেশ Toyota একটা বিটস, খুব দারুণ গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি।
আর এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
পেপারসও ফুল আপডেট পাচ্ছেন।
হ্যাঁ, আর এইটা price কত?
এটার price চাচ্ছি হচ্ছে 11,90,000 টাকা আস্কিং price, কমানো যাবে ইনশাল্লাহ।
আস্কিং price. হ্যাঁ, আসলে কমানো যাবে।
জি, এখন দেখাবো হচ্ছে একটি যারা কম আয় করের জিপ গাড়ি খুঁজছেন তাদের জন্য স্পেশালি হবে এই গাড়িটি।
হ্যাঁ,
রেড ওয়াইন কালার নিশান জুক, 2011 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, 25 স্টার্টের একটি গাড়ি।
স্পেশালি হবে চুক। হ্যাঁ হ্যাঁ, টায়ার কন্ডিশন একবার নতুন কোয়ালিটি। এটা দেখেন অসাধারণ একটা গাড়ি।
জি,
আমরা যদি ভিতরে দেখাই তার আগে সাথে কিন্তু রুফ বার আছে, আর ভিতরটা কিন্তু একেবারে স্পেশাল বললেই চলে।
স্পয়লারের ব্যবহার রয়েছে,
দেখুন এক কথায় অসাধারণ।
ডিভিডি প্লেয়ার, ব্যাক ক্যামেরা ভালো রয়েছে, চকচকে ফ্রেশ ড্যাশবোর্ড, প্রচুর লেগ স্পেসও পাচ্ছেন।
হ্যাঁ,
অরিজিনাল তেলের একটি গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই।
তেলের গাড়ি। হ্যাঁ, আর এটা মডেল ইয়ার কত ভাই?
এটার মডেল ইয়ার হচ্ছে 2011 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
পেপারসও ফুল আপডেট পাচ্ছেন।
হ্যাঁ, এটা price কত?
এটার আস্কিং চাচ্ছি 13,90,000 টাকা।
আস্কিং price ইনশাল্লাহ।
জি, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
তারপরে আমাদের থাকবে
আমি এখন আরেকটি হচ্ছে নিশান ঝুঁকি গাড়ি দেখাবো, একদম সেম গাড়ি।
সেম গাড়ি,
ওইটা 25 স্টার্টের ছিল, এটা কি স্টার্টের।
এটা চাবি স্টার। হ্যাঁ,
এটার মডেল ইয়ার হচ্ছে 2011, এটার রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017-তে।
এবং লো প্রোফাইল টায়ার লাগানো আছে, অ্যালো রিং, চাকা খুব ভালো অবস্থা আছে।
লো প্রোফাইল টায়ার, চকচকে ফ্রেশ অবস্থাতে রয়েছে, প্রত্যেকটি পার্ট অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন গাড়িটিতে, যা আছে সবই অরিজিনাল অবস্থাতে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম কত?
পেপারসও ফুল আপডেট পাচ্ছেন। 2011 মডেল, 2016 সাল 17 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
আর এই গাড়িটির আস্কিং price হচ্ছে 13,70,000 টাকা আস্কিং price, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। স্পেশাল গাড়ি দেখুন, Nissan suny স্পেশাল একটা গাড়ি, যারা একটু কম বাজারের গাড়ি যাচ্ছেন,
শোরুমটি টিআই শেপ, 1500 সিসি, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল 1500 সিসি।
অরিজিনাল অরিজিনাল 1500 সিসি।
জি
দেখুন দারুণ একটা গাড়ি, এবং কালারটা কিন্তু একেবারে চয়েসফুল ব্ল্যাক কালার।
জি, ব্ল্যাক কালার,
আমরা একটু ভিতরে দেখি, ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র,
দেখুন অসাধারণ, এক কথায় অসাধারণ একটা গাড়ি পাবেন আজকে সুপার কার বিডি থেকে, দামে কম মানে ভালো।
নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে,
হ্যাঁ, একেবারে নতুন কোয়ালিটির মতো গাড়িটা। দেখুন পুরান গাড়ি, এত পুরান গাড়ি কত ভালো রয়েছে, এক দেখায় পছন্দ হবে।
একদম মানে একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল অবস্থাতে রয়েছে, টায়ারও ভালো রয়েছে। আপনার হচ্ছে টিআই শেপের গাড়ি দেখাচ্ছিলাম, 2004-এর মডেল, 2010 সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল গেটআপের একটি গাড়ি দেখাচ্ছিলাম, নিশান সানি, 1500 সিসির একটি গাড়ি, পেপারসও ফুল আপডেট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই গাড়িটির আস্কিং price হচ্ছে অনলি 7,70,000 টাকা।
Asking price.
জি, আসলে আরো কমিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সেক্ষেত্রে আসতে হবে সুপার কার বিডিতে।
সুপার কার বিডিতে পেপারসও লং টাইম আপডেট পাচ্ছেন এই গাড়িটিতে। আমি মানে এক ঝলক যদি আমাদের শোরুমের প্রত্যেকটি গাড়ি দেখিয়ে রাখি, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হ্যাঁ, দেখুন প্রত্যেকটা ইউজ কালেকশনের গাড়ি আছে। হ্যাঁ, আপনারা কি গাড়ি লাগবে শুধু আসবেন, বলবেন, চয়েস করবেন আর নিয়ে যাবেন।
জি,
সব ধরনের গাড়ি কিন্তু এখানে পাবেন সুপার কার বিডি থেকে ইনশাল্লাহ।
আর আমাদের শোরুমের প্রত্যেকটি গাড়ি হচ্ছে অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে।
তো হ্যাঁ হ্যাঁ
যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবে। রোমি আফরোজ, নাভানা, মাল্টিব্যান্ড, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ, সেক্ষেত্রে।
আর আমাদের শোরুমের প্রত্যেকটি গাড়ি কিন্তু price হচ্ছে আস্কিং, আলোচনা করা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম হচ্ছে সুপার কার বিডি, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পেছনের গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।